নমস্কার, আজকের বিষয় হচ্ছে বৈদিক সাহিত্যে সীতা। আপনারা যদি পূর্বের ভিডিওটি না দেখে থাকেন তাহলে এই ভিডিওটি কিন্তু আপনারা বুঝতে পারবেন না, এই ভিডিওটি আপনাদের জন্য নয়। সেই জন্য ডেসক্রিপশানে থাকা পূর্বের ভিডিওটি একবার অন্তত দেখে আসুন যে সেখানে বেদ মন্ত্রের যে সূত্রগুলিকে বলা হয়েছে সেই সূত্রে যদি আমাদের কোনো ঐতিহাসিক চরিত্রের নাম থেকেও থাকে তাহলে কিন্তু সেটা তাদের বিস্তারিত কাহিনী নয়, সেটা তাদের সূত্ররূপে আমরা পাচ্ছি, তাদের কিছু নাম, তাদের কিছু লিঙ্ক আমরা পাচ্ছি। তো সেখান থেকে আমরা এটা নির্ধারণ করতে পারবো না যে রামায়ণ বেদের মধ্যে আছে। হ্যাঁ, বেদের মধ্যে রামায়ণের সংকেত আছে, বেদের মধ্যে রামের সংকেত আছে, বেদের মধ্যে সীতারও সংকেত আছে। তার একটি ভিডিও আজকের আমরা আপনাদের সামনে প্রস্তুত করছি, আপনারা শুনুন, ভালো করে শুনলে আপনারা ব্যাপারটি বুঝতে পারবেন। করপাত্রীজির রামায়ণ মীমাংসায় তিনি শ্রী বুলকে, কামিল বুলকের রামকথাকে সমালোচনা করে কিছু জিনিস বলেছেন। তো বৈদিক সাহিত্যের সীতা, এই জিনিসের মধ্যে আপনারা কিছু নিষ্কর্ষণ পেতে চলেছেন, তো শুনতে থাকুন। এখানে হিন্দিতে অনুবাদ আছে, আমি সেটা পড়বো আর আপনাদেরকে বুঝিয়ে দেবো। তাহলে শুনুন, বৈদিক সাহিত্য মে সীতা। আপনারা যদি এই রামায়ণ মীমাংসার দ্বিতীয় অধ্যায়ে চলে যান, সেখানেই আপনারা এটা পাবেন। তো সেখানে বলা হচ্ছে, इस इस शीर्षक से विचार करते हुए बुल्के साहब कहते हैं वैदिक साहित्य में दो भिन्न भिन्न सीताओं की सूची मिलते हैं। पहली सीता कृषि की अधिष्ठात्री देवी है, जिसका उल्लेख ऋग्वेद से लेकर सारे वैदिक साहित्य में अनेक स्थलों पर मिलता है। অর্থাৎ এই যে বুলকে, এ কিন্তু মেনে নিল যে আমাদের বৈদিক সাহিত্যে সীতার নাম রয়েছে। এতদূর আপনারা বুঝে ফেলুন যে সীতার নাম রয়েছে, এটা কিন্তু এ কিন্তু এই বুলকে, কামিল বুলকে কিন্তু মেনে নিয়েছে। এবার दूसरी सीता का परिचय तैत्तिरीय ब्राह्मण से प्राप्त हुआ है। এবং এই সমস্ত বৈদিক সাহিত্যের উল্লেখ দিয়ে তিনি এখানে কিছু রেফারেন্স দিয়েছেন, যেমন ঋগ্বেদ সংহিতার প্রথম মণ্ডলে একশো চল্লিশ নম্বর সূক্তের চার নম্বর মন্ত্র, সেখানে গিয়ে আপনারা সীতার নাম পাবেন। সেখানে সীতা সীতার নামের পদ্ধতি যেটা লাঙল পদ্ধতি বলা হয়, সেই লাঙল পদ্ধতিকে ঘিরে সেখানে কিন্তু এই কথাটি বলা হয়েছে। তো তাহলে আপনারা এখানে কি বুঝতে পারলেন যে সীতা কথার অর্থ যে লাঙল পদ্ধতি বা লাঙলের যে রয়েছে, যেটা আমরা একটা প্রায় রামায়ণের গল্পে পাই যে সীতাকে জনক কোথায় গিয়ে পেয়েছিলেন, লাঙল চাষ করতে গিয়ে পেয়েছিলেন। তো এর কিছু একটা সংকেত বৈদিক সাহিত্যে আমরা পাচ্ছি, ঋগ্বেদে পাচ্ছি যে লাঙ সীতার কথার অর্থ হচ্ছে লাঙল পদ্ধতি। আচ্ছা, তাই আমরা বৈদিক সাহিত্যে সীতার নাম পেয়ে যাচ্ছি, কিন্তু সেটাকে সূত্র আকারে পাচ্ছি, লিঙ্ক আকারে পাচ্ছি। আমরা কিন্তু সেখানে সীতার ঘটনা, সীতার দৈব গুণ সেগুলো কিন্তু আমরা পাচ্ছি না। কিন্তু আমরা কিছু কিছু ক্ষেত্রে তার গুণ স্বভাব বর্ণিতগুলোকে কিন্তু আমরা পাবো। যেমন तो এখানে বলা হচ্ছে तैत्तिरीय ब्राह्मण में इस कथा का परिवर्तित रूप इस प्रकार है। प्रजापति ने सोम राजा की और तीनों वेदों की सृष्टि की थी। सोम राजा ने तीनों वेदों का सत्कार कर, कर लिया था। सीता सावित्री सोम राजा को प्रतिरूप में चाहती थी, लेकिन सोम श्रद्धा को चाहते थे। सीता ने अपने पिता को नमस्कार कर रहा कर कर कहा, मैं आपकी शरण लेती हूँ, मैं सोम राजा को प्रतिरूप में चाहती हूँ, पर वे श्रद्धा को चाहते हैं। মানে এখানে তৈত্তিরীয় ব্রাহ্মণের যে সীতার ঘটনাটি রয়েছে সেটা কিন্তু আমাদের রামায়ণের সীতার সঙ্গে কিন্তু মিল নেই। আপনারা ভালো করে বুঝুন যে আমি আগেই বলেছি যে বৈদিক সাহিত্যে কি সীতা তাহলে নেই? হ্যাঁ, অবশ্যই আছে, কিন্তু সেখানে সূত্র আকারে আছে, লিঙ্ক আকারে আছে। কিন্তু যে ঘটনাগুলো, যে প্রসঙ্গগুলো তৈত্তিরীয় ব্রাহ্মণে কিংবা তার পরের যে সমস্ত প্রকরণে পাওয়া যাচ্ছে, এই সীতার সঙ্গে কিন্তু রামায়ণের সীতাকে গুলিয়ে ফেললে হবে না, রামায়ণের সীতাকে এখানে গুলিয়ে ফেললে হবে না। তাই आगे राम कथा के लेखक बुल्के कहते हैं, सीता सावित्री आदि कथाओं का वाल्मीकि रामायण से कोई प्रत्यक्ष संबंध प्रतीत नहीं होता, फिर भी संभव है कि अनुसुआ के अंगराग का वृत्तांत इस उपाख्यान से प्रभावित हुआ हो। वह अत्रि की पत्नी अनसुआ सीता को माला वस्त्र आभूषण के साथ एक अनस्वर अंगराग भी प्रदान करती है, जिससे सीता का शरीर दिव्य सौंदर्य युक्त होता है। তাহলে আপনারা কি বুঝতে পারলেন যে বাল্মীকি রামায়ণের সঙ্গে কিন্তু এর সম্ভব কোনো প্রতীত হচ্ছে না, এটা কিন্তু এই বুলকেও কিন্তু তার রামকথাতে কিন্তু স্বীকার করছে। এর আমরা বাল্মীকি রামায়ণে কিন্তু প্রমাণ পেয়ে যাই। আসলে কথা হচ্ছে এখানে আবার প্রকরণে বলা হচ্ছে, আপনারা পড়তে পড়তে পাবেন, এখানে বলছে যে पहले कृषि की अधिष्ठात्री देवी सीता के संबंध में विचार करते हुए बुल्के कहते हैं, प्रारंभिक वैदिक काल में जिन देवताओं का उल्लेख है वे अधिकतर प्रकृति के देवता है, अर्थात प्रभावशाली प्राकृतिक दृश्य और शक्तियों में देवताओं की कल्पना कर ली गई है। कार्यक्षेत्र के अनुसार वे तीन विभाग में विभक्त है, भूलोक, अंतरिक्ष और पृथ्वी के देवता। ऋग्वेद ऋग्वेद में इंद्र के लिए दो सौ चालीस, अग्नि के लिए এত এত মন্ত্রের কথা কিন্তু এখানে উল্লেখ হয়েছে, আপনারা এখান থেকে বুঝতে পারছেন। তাহলে এটা নিষ্কর্ষ কি হচ্ছে, আগে প্রকরণে বলা হচ্ছে যে सीता के नाम से वैदिक साहित्य में सीता की प्रार्थना आती है, वे सीता युज्झंती इत्यादि प्रसिद्ध है। सीता युज्झंती अथर्ववेद में भी है। इससे अधिका अधिकांश सामग्री ऋग्वेद में दो सूक्तों से ली गई है। তো এইভাবে আমরা বেদের মধ্যে ঋগ্বেদ, অথর্ববেদ ইত্যাদি বেদের মধ্যে কিন্তু সীতার বিভিন্ন রকম স্তুতি এবং বিভিন্ন রকম প্রার্থনা কিন্তু আমরা পেয়ে যাবো। যেমন ঋক সংহিতার একটা প্রার্থনা রয়েছে, সীতে বন্দা মাহে তদ্বাতি সুভাগে বাবা যথানা সুমন্দা असो যথানা সুবালা ভুবা, हे सीता तेरी हम वंदना करते हैं, हे सौभाग्यवती हमारी और अभिमुख हो जिससे तू हमारे लिए सुंदर फल देने वाली होवे। তাহলে এই গুণবতী থেকে কিন্তু আমরা রামায়ণ, বাল্মীকি রামায়ণের যে সৌভাগ্যবতী সীতার কথা কিন্তু আমরা পেয়ে যাই, আবার বেদের যে সীতা রয়েছে সেই কথা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। আগে এই প্রকরণের মধ্যে করপাত্রীজি মহারাজ এই সমস্ত প্রমাণ দিতে দিতে তিনি বলছেন যে বাল্মীকি রামায়ণ पर भी कृषि अधिष्ठात्री देवी का प्रभाव पड़ा है। अजनिजा सीता के जन्म और तिरोधान के जो वृत्तांत मिलते हैं वह संभवतः इस वैदिक सीता के व्यक्तित्व से प्रभावित है। মানে এখানে করপাত্রীজি মহারাজ বলছে এই যে কৃষির অধিষ্ঠাত্রী যে দেবতা বা দেবীর কথা বলা হচ্ছে বা বা নানা রকম যে দেবীর প্রসঙ্গে বলতে গিয়ে যে প্রকৃতির বিভিন্ন প্রসঙ্গে বলতে গিয়ে সীতার কথা যেখানে যেখানে আসছে, এই সীতার সঙ্গে বাল্মীকি রামায়ণের সীতার কিছুটা হলেও মিল রয়েছে এবং যে বৃত্তান্ত সীতার যে জন্ম বৃত্তান্ত বা তিরোধানের বৃত্তান্ত রয়েছে সেই বৃত্তান্ত কিন্তু মিলে যাচ্ছে, এটা কিন্তু করপাত্রীজি মহারাজ বলছে। কিন্তু পূর্বের ভিডিওতে আমি বলেছিলাম না যে মন্ত্রে কিন্তু সূত্র আকারে থাকে, মন্ত্রে কিন্তু তার কাহিনী থাকে না, সেই জন্য এটা ভাবার একদমই দরকার নেই যে আমি আপনি ঋগ্বেদের মধ্যে রামায়ণ গোটা রামায়ণটাই পেয়ে গেলেন, এটা নয়। ঋগ্বেদের মধ্যে গোটা রামায়ণ পাওয়া যাবে না, এটা বাল্মীকি রামায়ণ আপনাকে পড়তে হবে, এটাই কিন্তু বলা হচ্ছে। তাহলে ঋগ্বেদের যে কৃষির অধিষ্ঠাত্রী দেবী বা বিভিন্ন প্রকৃতির অধিষ্ঠাত্রী দেবীকে সীতা বলে চিহ্নিত করা হচ্ছে, এই সীতার সঙ্গে বাল্মীকি রামায়ণের যে সীতা রয়েছে তার সঙ্গে কিছুটা মাত্র প্রভাব কিন্তু রয়েছে, এটা কিন্তু করপাত্রীজি মহারাজ বলছে। এবং আবার বলছেন তিনি, अंत में श्री बुल्के सारी सामग्री का सिंहावलोकन करके जिस निष्कर्ष पर पहुंचती है वह यह है कि ऋग्वेद में इक्ष्वाकु, दशरथ और राम इन तीनों का एक एक बार वर्णन हुआ है। ये प्रभावशाली ऐतिहासिक राजा थे, इनका पारंपरिक संबंध असंभव नहीं थे, लेकिन इसका कोई निर्देश नहीं मिलता। ऋग्वेद में सीता का भी एक बार उल्लेख हुआ है, लेकिन इस सीता का रामायण के उपयुक्त ऐतिहासिक पात्र से संबंध असंभव ही है, क्योंकि उसका व्यक्तित्व ऐतिहासिक ना होकर सीता लांगल पद्धति के मानवीकरण का परिणाम है।
हम सीता का उल्लेख वैदिक काल के प्रारंभ से अंत तक बराबर होता रहा है। মানে বুলকের কথা অনুযায়ী এটা প্রমাণ দাঁড়াচ্ছে যে তিনি যেটা বলছেন তিনি এই করপাত্রীজি মহারাজেরই কথা কিন্তু পুষ্টি করছেন। একবার তিনি বলছেন যে বৈদিককালে পাওয়া যাচ্ছে, একবার তিনি বলছেন বৈদিককালে যে পাওয়া যাচ্ছে রামায়ণের সঙ্গে সেই সীতার কোনো সম্ভব মানে সম্মতি নেই। কিন্তু করপাত্রীজি মহারাজ যেটা বলতে চাইছেন সেটা হচ্ছে বেদের যে সীতার কথা বলা হয়েছে সেই সীতার সূত্র আকারে রয়েছে এবং সেই সীতা যখন বাল্মীকি রামায়ণের সঙ্গে ওই সীতার যখন তুলনা করা হবে তখন ওই সীতার সঙ্গে মানে বেদের সীতার সঙ্গে বাল্মীকির সীতার কিন্তু অনেকটাই মিল দেখা যাচ্ছে। এর থেকে আমরা এটা ধারণা করতে পারি যে বৈদিক সাহিত্যে বা বৈদিক শাস্ত্রেও সীতার উল্লেখ পাওয়া যায়, সেখানে কৃষি পদ্ধতি বা প্রকৃতির দেবী হিসেবে প্রকৃতির দেবী হিসেবে সীতার উল্লেখ কিন্তু পাওয়া যায়। আর আমরা এটাও জানি যে প্রত্যেক দেবী হচ্ছে প্রকৃতির অংশ এবং প্রত্যেক দেবী হচ্ছে সেই পরম ব্রহ্মময়ীর অংশ, শ্রীলক্ষ্মীর অংশ কিংবা দেবী পার্বতীর অংশ। তো সীতা সেই দিক থেকে কিন্তু দেবী লক্ষ্মীর অংশ, সেই জন্য আমরা বৈদিক সাহিত্যে কিন্তু সীতার উল্লেখ পেয়ে যাচ্ছি করপাত্রীজি মহারাজের কথা অনুযায়ী। আশা করি ভিডিওটি আপনারা গঠনমূলকভাবে জানতে পেরেছেন বা বুঝতে পেরেছেন। যদি না বুঝে থাকেন তো কমেন্ট করে আপনার মতামত জানাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দিন এবং পূর্বের ভিডিওটি একবার দেখে আসুন। নমস্কার, ধন্যবাদ।